My Daily Lesson পক্ষ থেকে সকল শিক্ষার্থী, শিক্ষক, শিক্ষিকা ও অভিভাবকগণকে স্বাগতম ও শুভেচ্ছা জানিয়ে আজকে আমাদের লেসনটা শুরু করতে যাচ্ছি। আজকে লেসনটা হচ্ছে সপ্তম শ্রেণী বিজ্ঞান অনুশীলনী বইয়ে ষষ্ঠ যে অধ্যায়টা আছে আমাদের, যে হরেক রকম খেলনার মেলা, পৃষ্ঠা হচ্ছে ৬৭ থেকে ৬৮, পঞ্চম ও ষষ্ঠ সেশন। সর্বশেষ যে সেশন দুইটা আছে আমাদের, পঞ্চম ও ষষ্ঠ সেশন, এই দুইটা সেশন দিয়ে আজকে আমরা শুরু করব। তো আমরা দেখতে পাচ্ছি এখানে এই যে কাজগুলো এখানে অনেকগুলো দেয়া আছে। এখানে আমরা সর্বপ্রথম যে কাজটা আছে আমাদের, যে পূর্ব নির্ধারিত দলে ভাগ হয়ে খেলনা তৈরি কাজ শুরু করো এবং দলের সবাই যেন সক্রিয় অংশগ্রহণ করে সেদিকে খেয়াল রাখো। তো এখান থেকে আজকে আমরা শুরু করব। তো শুরু করার আগে শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা এখনো আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করো নাই, এখনই তোমরা সাবস্ক্রাইব করে ফেলো। হ্যাঁ, তো প্রথম যে কাজটা আমাদের যেটা দেয়া আছে সেটা হচ্ছে খেলনা তৈরির কাজ। হ্যাঁ, তো এখানে আমি যে কোনো একটা খেলনা তৈরির যে কিভাবে খেলনা তৈরি করতে হয় এটা যে ছবি এবং স্টেপ বাই স্টেপ আকারে আমি শেয়ার করব, একটা জাস্ট একটা তোমাদেরকে একটা আইডিয়া দেওয়ার জন্য। তো তোমরা এটা ফলো করবে, এখান থেকে একটা আইডিয়া নিবে আশা করি। তো আমাদের খেলনাটা হচ্ছে তীর ধনুক যে খেলনা তৈরি, সেটা নিয়ে আজকে আমরা দেখব। তো তীর ধনুক তৈরি করার জন্য আমাদের যে উপকরণগুলো প্রয়োজন সেগুলো হচ্ছে যে কাঠের প্লাস্টিক অথবা কাঠের বা প্লাস্টিকের যে স্টিক, সেটা আমরা বলছি হচ্ছে 30 থেকে 40 সেন্টিমিটারের মধ্যে। তারপর হচ্ছে মোটা একটা রাবার ব্যান্ড বা যে নাইলনের যে থ্রেডগুলো আছে সেগুলা। তারপর হচ্ছে আমার তীরের জন্য যে কাঠি, তারপর এখানে হচ্ছে রঙিন কাগজ বা ফেদার যে পালকগুলা, হ্যাঁ, তারপর হচ্ছে আঠা, তারপর হচ্ছে কাঁচি, তারপর হচ্ছে ট্যাপ। তো মোটামুটি এই যে 6 থেকে 7টা আইটেম আমাদের প্রয়োজন। তারপর এই যে ধাপ ওয়ানের যে ধনুক তৈরি যেটা আছে সেটা হচ্ছে আমাদের কাঠের যে স্টিকটা নির্বাচন করতে হবে, সেই জন্য সোজা এবং মজবুত কাঠের স্টিক যা ধনুকের জন্য উপযুক্ত হবে। তারপর হচ্ছে যে রাবার ব্যান্ড, আমরা বলছি যে রাবার ব্যান্ডটাকে দুই প্রান্তে ছোট ছোট নখ যে তৈরি করে যেখানে রাবার ব্যান্ডটি আটকানো যাবে সেভাবে আমাদের এক প্রান্ত থেকে আরেক প্রান্তে টান টান করে ধরে রাখতে হবে। তারপর হচ্ছে ধনুকের যে আকৃতিটা, স্টিকটিকে একটু বাঁকিয়ে যে ধনুকের আকারে নিতে হবে, যেন একটু দেখতে ধনুকের মতো লাগে।
তারপর হচ্ছে ধাপ দুইটা হচ্ছে এখন আমাদের ধনুক তৈরি করার পরে তীর তৈরি করতে হবে। তীর তৈরি করার জন্য আমাদের প্রায় 20 থেকে 30 সেন্টিমিটারে এই রকম একটা লম্বা কাঠি নিতে হবে। তারপর তীরের যে দানা তৈরি করতে হবে সেজন্য রঙিন কাগজ বা যে পালকের বা ফেদার ব্যবহার করে তীরের দানা তৈরি করার প্রয়োজন। এভাবে আমরা খুব সহজে দুইটা ধাপ ফলো করে আমরা তীর ধনুক এই খেলনাগুলো তৈরি করতে পারি আমাদের কাঠি এবং যে বিভিন্ন ফেদার রঙিন কাগজের মাধ্যমে। হ্যাঁ, তো আশা করি শিক্ষার্থী বন্ধুরা তোমরা এখান থেকে একটা সামান্যতম হলেও একটা আইডিয়া তোমরা পেয়েছো। এবার তোমরা এই উপকরণগুলো জোগাড় করে তোমরা এই খেলনাগুলো তৈরি করতে পারো। তো এই খেলনা তৈরি করার পিছনে একটা উদ্দেশ্য ছিল যে আমাদের এমন খেলনা তৈরি করতে হবে যেখানে বিভব শক্তি বা স্থিতিশক্তি থেকে গতিশক্তির যে রূপান্তর সেটা বিষয়টা দেখার জন্য। তো এগুলো ছাড়াও আমরা আরো অনেকগুলো যে খেলনা তৈরি করতে পারি। এখানে ছবিটা আমরা দেখতে পাচ্ছি, তোমরা এখান থেকেও আইডিয়া নিয়ে তোমরা এই খেলনাগুলো তৈরির শুরুর কাজটা করতে পারো। হ্যাঁ, তারপর আমাদের এখানে বলা আছে এই দুই ধরন ছাড়াও অন্য কোনো শক্তির রূপ যদি তোমাদের খেলনার মাধ্যমে দেখাতে চাও তাহলে দেখাতে পারো। তো আমরা এখানে দুইটা ছবি দেখতে পাচ্ছি। প্রথম ছবিটা হচ্ছে যে তাপ শক্তি থেকে বৈদ্যুতিক শক্তিতে যে রূপান্তরের যে একটা প্রক্রিয়া, এই যে এখানে হিট দেওয়া হচ্ছে এখানে। তারপর এই প্রেসার কুকারটা আমরা আমাদের বাসায় এই যে এই প্রেসার কুকারটা আছে, এই প্রেসার কুকারের মধ্যে হিট দেওয়ার পরে যে প্রেসার একটা তৈরি হয়, তারপর স্টিম পাইপ দিয়ে এই যে এইভাবে হয়ে যে, হ্যাঁ, এইখানে বিষয়টা দেখানো, যেটা দেখানো টেনিস বল যে ফিটেড উইথ মেটাল শিট, হ্যাঁ, তারপর হচ্ছে ডায়নামো, তারপর একটা প্রক্রিয়ার মাধ্যমে যে ভালভটা এই যে এইভাবে এই প্রসেসটা দেখানো হয়েছে। তারপর ডানে একটা ছবি যেটা আছে সেটা হচ্ছে আমাদের যে আলোক শক্তি থেকে বিদ্যুৎ শক্তির যে রূপান্তর, তারপর হচ্ছে যান্ত্রিক শক্তি, হ্যাঁ, থেকে এই যে আলো বা শব্দ শক্তি, তারপর হচ্ছে রাসায়নিক শক্তি থেকে আমাদের এই যে যান্ত্রিক শক্তি। তো এখান থেকে তোমরা খেলনা তৈরির জন্য একটা আইডিয়া নিতে পারো। খুব সহজে তোমরা এই যে যে কোনো এই যে প্লাস্টিক অথবা রঙিন কাগজ তোমরা ব্যবহার করে যে সূর্যের একটা এইভাবে আকার তৈরি করে তোমরা এই যে বিদ্যুৎ শক্তি এই ধরনের একটা সোলার প্যানেল, হ্যাঁ, এই সোলার প্যানেল এই যে যে কোনো একটা রঙিন কাগজে তোমরা এই কাজটা করতে পারো। তারপর তোমরা যে যান্ত্রিক শক্তি যে এই যে টারবাইনগুলো আছে, হ্যাঁ, যে কোনো কাঠের যে কাঠি অথবা প্লাস্টিকের স্টিক দিয়ে তোমরা এই খেলনাগুলো তৈরি করতে পারো। তারপর এটা এরকম একটা টেলিভিশনের মাধ্যমে তোমরা এটা খুব সহজ, তোমরা এই খেলনাগুলো তৈরি করতে পারো। তো আশা করি শিক্ষার্থী বন্ধুরা তোমরা একটা আইডিয়া পেয়েছো যে খেলনা তৈরি মানে কোন কোন খেলনাগুলো আমাদের তৈরি করা প্রয়োজন।
তারপর এখানেও আমরা দেখতে পাচ্ছি যে এই খেলনাগুলো এই যে আমাদের যে প্রয়োজন হতে পারে, যে আলোক শক্তি থেকে যে রাসায়নিক শক্তি, তারপর বিদ্যুৎ শক্তি থেকে যে তাপ শক্তি, এই তারপর হচ্ছে এখানে এই যে পেট্রোল পাম্পে আমরা যে গাড়ির যে ফুয়েল, হ্যাঁ, দিই, এই ধরনের একটা পেট্রোল পাম্পে এই যে ফুয়েলের এই ট্যাঙ্কটা তোমরা যে কোনো যে কার্টন অথবা বক্স দিয়ে তোমরা এই জিনিসটা তোমরা তৈরি করতে পারো। তারপর একটা গাড়ি তৈরি করে তারপর তোমরা নিচে লিখে দেখাইতে পারো তোমরা যে বিভব শক্তি থেকে গতি শক্তিতে রূপান্তরের একটা খেলনা, হ্যাঁ, এভাবে আমরা কাজটা করতে পারি। তারপর এখানে আরো একটা ছবি দেখা যাচ্ছে যেটা তোমাদের এই খেলনা তৈরির কাজে সহায়ক হবে বলে আশা করি। তো এই ছিল হচ্ছে মোটামুটি এই কাজের। তারপর হচ্ছে খেলনা বানানো যদি শেষ হয়ে যায় তাহলে আমাদের যে খেলনা প্রদর্শনীর জন্য শ্রেণীকক্ষে সবাই মিলে একটা মেলার আয়োজন করতে হবে। তো এক্ষেত্রে বেঞ্চ অথবা টেবিল সাজিয়ে খেলনাগুলো সুন্দর করে গুছিয়ে রাখো। তো এটার জন্য আমরা একটা এই যে আমি নেট থেকে অনেকগুলো ছবি নিয়ে এসেছি, যেখানে যে বিজ্ঞান মেলার, হ্যাঁ, যে ছবিগুলো আমরা এইভাবে কিন্তু স্কুলে আমাদের যে মেলাগুলো আমরা তোমাদের স্যারের সহ সবাই মিলে আমরা এই মেলাগুলো আয়োজন করতে পারি। তো ঠিক এভাবে হবে। এই যে তোমরা এই খেলনাগুলো টেবিলে এইভাবে সাজিয়ে যখন স্যারেরা যখন প্রদর্শন মানে করবে একে একে, এখানে আমরা এই যে বাম সাইডের ছবিগুলো দেখতে পাচ্ছি, এখানে একজন শিক্ষার্থী খুব সুন্দরভাবে বুঝিয়ে দিচ্ছে যে এই খেলনাটা বানানোর উদ্দেশ্যটা কি ছিল, কাজ কি কি করে। এইভাবে আমরা কিন্তু একটা মেলার আয়োজন করে সুন্দর করে প্রদর্শন করতে পারি। তারপর যেটা বলা আছে, প্রত্যেকটা দল সকল সদস্য সহ তাদের তৈরিকৃত খেলনাতে চালিয়ে কিভাবে বিভব শক্তি থেকে গতিশক্তির রূপান্তর হয় তা ব্যাখ্যা করার কাজটা, হ্যাঁ। তো এখানে বিভব শক্তি থেকে গতিশক্তি রূপান্তর প্রকৃতি বোঝার জন্য কিছু সাধারণ পদার্থবিজ্ঞানের ধারণা আমরা বলছি প্রয়োজন। তো নিচে ধাপে ধাপে ব্যাখ্যা যদি আমরা দেখাই, তো এখানে যে বিষয়টা বলা সেটা হচ্ছে যে বিভব শক্তি বা স্থিতিশক্তিটা পটেনশিয়াল এনার্জি, হ্যাঁ, হলো এমন একটা শক্তি যা কোনো বস্তুকে তার অবস্থান বা অবস্থা অনুযায়ী সঞ্চিত থাকে। উচ্চতার উপর ভিত্তি করে বিভব শক্তি নির্ধারণ করা যেতে পারে। উদাহরণস্বরূপ একটি বল যখন মাটির উপর থেকে একটি নির্দিষ্ট উচ্চতায় থাকে তখন বলটির বিভব শক্তি থাকে। তো শিক্ষার্থী বন্ধুরা, এই স্লাইডটা দেখানোর উদ্দেশ্য হচ্ছে কিভাবে যে তোমাদের যে একটু আগের স্লাইডে যে মেলা, যে আমরা একটা প্রদর্শনের জন্য একটা মেলা আয়োজন করলাম, সেই মেলার মধ্যে তোমাকে ব্যাখ্যা করতে হবে। যখন স্যারেরা যখন এসে জিজ্ঞেস করবে যে এই খেলনাটা বিভব শক্তি থেকে গতিশক্তি কিভাবে রূপান্তরিত হয় তা ব্যাখ্যা। তো আমরা ব্যাখ্যার জন্য কিছু ধারণা এইভাবে দিয়ে দিচ্ছি। তো এখানে বলা হচ্ছে বিভব শক্তি যে পিই, যদি আমরা খুব সংক্ষেপে বলি MGH, যেখানে এম সমান হচ্ছে বস্তুর ভর, জি হচ্ছে মাধ্যাকর্ষণ ত্বরণ, তো এইচ হচ্ছে উচ্চতা। হ্যাঁ, এই বিষয়গুলো তোমরা যে তোমাদের যে পড়াশোনার জন্য তখন তোমরা মেলার আয়োজন করে যখন তোমরা ব্যাখ্যা করবা, এই স্লাইডটা দেখানোর উদ্দেশ্য। হ্যাঁ, তারপর হচ্ছে গতিশক্তিটা হচ্ছে এরকম যে তোমরা দেখো গতিশক্তি হলো যে বস্তু চলমান অবস্থায় থাকা শক্তি। হ্যাঁ, বস্তুর গতিশক্তি নির্ধারণ করা হয় তার ভর এবং বেগ দ্বারা। হ্যাঁ, তো এইখান থেকে আমরা যে গতিশক্তি যে বিষয়গুলো আমরা দেখতে পাচ্ছি। তারপর হচ্ছে শক্তি রূপান্তর। হ্যাঁ, শক্তি রূপান্তরটা আমরা শিক্ষার্থী বন্ধুরা এই স্লাইডগুলো যে দেখাচ্ছি হচ্ছে তোমাদের যে আমাদের যে বইয়ে যে কাজ আছে যে কিভাবে বিভব শক্তি থেকে গতিশক্তি রূপান্তর হয় তা ব্যাখ্যা করার জন্য এই জিনিসগুলো আমরা খুব সহজে পড়ে নিতে পারি আমাদের নিজেদের জন্য। হ্যাঁ, তো এখানে শক্তি রূপান্তরটা যেটা বলা হচ্ছে একটি বলকে একটি নির্দিষ্ট উচ্চতা থেকে নিচে ফেলা, উচ্চতা থাকা বলের যে বিভব বা স্থিতিশক্তিটা হচ্ছে যখন বলটি একটি নির্দিষ্ট উচ্চতায় থাকে তখন তার বিভব শক্তি সর্বাধিক হয়। এই সময় এই যে আমরা একটা ছবির মাধ্যমে আমি দেখানোর চেষ্টা করেছি, এই সময় বলটির গতি থাকে না, তাই তার গতি শক্তি শূন্য। যখন বলটি নিচে নামতে শুরু করে তখন হচ্ছে কি হয়, তখন তার যে স্থিতি বা বিভব শক্তিটি ক্রমান্বয়ে গতি শক্তিতে রূপান্তরিত হতে থাকে। বলটি উচ্চতা কমার সাথে সাথে তার বিভব শক্তি কমতে থাকে অথবা গতিশক্তি বাড়তে থাকে। তারপর আমরা স্টেপ 3-তে দেখা যাচ্ছে এই যে বলটা একটা পর্যায়ে কিন্তু ভূমিতে বা সমতলে এসে কিন্তু পৌঁছায়, তখন তার যে বিভব শক্তি সর্বনিম্ন হয়, হ্যাঁ, এবং গতিশক্তি সর্বাধিক হয়। এভাবে বিভব শক্তি সম্পূর্ণরূপে গতিশক্তিতে রূপান্তরিত হয়। তো এই বিষয়গুলো আমরা একটা নোট আমাদের মতো করে এখান থেকে নিয়ে নিতে পারি, যেন আমাদের যে মেলার যে আয়োজন করার পরে যে মেলাতে যে আমরা খেলনাগুলো প্রদর্শন করব সেখানে আমরা এই ব্যাখ্যাগুলো আশা করি তোমাদের সাহায্য করবে। তারপর এখানে হচ্ছে যে আরেকটা বিষয় সেটাও বলা হয় যে শক্তির যে সংরক্ষণটা, কনজারভেশন অফ এনার্জি। হ্যাঁ, তো এই বিষয়টাও একটু তোমরা একটু দেখবা যে শক্তি সংরক্ষণের নীতি অনুযায়ী যেটা আমরা বলবো অথবা বলছি, শক্তি কখনো সৃষ্টি বা ধ্বংস হয় না, এটি শুধু এক রূপ থেকে অন্য রূপে রূপান্তরিত হয়। তাই বিভব শক্তি থেকে গতিশক্তিতে রূপান্তর হওয়ার সময় মোট শক্তি ধ্রুবক থাকে। ধ্রুবক মানে হচ্ছে পরিবর্তন না, হ্যাঁ, যেটা হচ্ছে অপরিবর্তন, যেটা বলা হয় ধ্রুবক, কনস্ট্যান্ট, যেটা আমরা যদি সায়েন্সের যে ভাষায় সেটাই। উদাহরণস্বরূপ যদি একটি 2 কিলোগ্রামের বল 10 মিটার উচ্চতা থেকে ফেলা হয় তাহলে প্রাথমিক বিভব শক্তি এইভাবে আসে। তোমাদের যে বিজ্ঞান অনুসন্ধানী যে পাঠের যে অধ্যায়ে যে কাজগুলো দেয়া আছে এখানে এই যে চলে এসেছে।
ভূমিতে পৌঁছানোর সময় যে বলতির গতিশক্তি, এই বিষয়গুলো আমরা মোটামুটি ব্যাখ্যা করতে পারি। এভাবে আমরা বলছি হচ্ছে বিভব শক্তি থেকে গতিশক্তিতে রূপান্তরিত সম্পূর্ণ হয় এবং শক্তি সংরক্ষণ নীতি অনুসারে মোট শক্তি ধ্রুবক থাকে। তো আমরা একটু আরেকটু যে ব্যাখ্যা করার জন্য এই ছবিগুলোর দিকে একটু তাকাবো। যে এখানে একটা যে তীর ধনুক, সর্বপ্রথম যে আমরা যে খেলনাটা তৈরি করার যে ধাপগুলো দেখলাম, এখানে আমরা বলছি ব্যাখ্যা করার সময় এই বিষয়টাও তোমরা একটু মনে রাখবে। তীর ধনুকের ক্ষেত্রে সুতাটি পিছনে টেনে তীরন্দাজ যে কাজ করে, হ্যাঁ, তখন তীরন্দাজের শরীর, তীরন্দাজ মানে হচ্ছে এই মানুষটাকে আমরা বলছি, হ্যাঁ, তখন তীরন্দাজের শরীরে কিছু রাসায়নিক শক্তি ধনুকের বাঁকানো অঙ্গগুলিতে স্থিতিস্থাপক বিভব শক্তিতে রূপান্তরিত হয়। সুতাটি ছেড়ে দিলে সুতা এবং তীরের মধ্যকার বলটি তীরের উপর কাজ করে। ধনুকের অঙ্গগুলি সঞ্চিত বিভব শক্তি উড়ে যাওয়ার সাথে সাথে তীরের গতিশক্তি রূপান্তরিত হয়। তো এই বিষয়টাও আমরা আমাদের যে মেলা হবে স্কুলে, সেখানে আমরা এই বিষয়টা এইভাবে ব্যাখ্যা করতে পারি। তারপর তোমরা আরেকটা ছবি দেখতে পাচ্ছ, এই যে শুরুতেই যে গতিশক্তি দিয়ে পাহাড়ের উপরে উঠে পাহাড়ের চূড়ায়, সর্বোচ্চ চূড়ায় আবার যে বিভব শক্তি লাভ পেয়ে আবার নিচে যখন নেমে গতিশক্তি লাভ করে, এই ছবিটা এইভাবে দেখানো হচ্ছে। এই ছবির মাধ্যমেও অথবা এই ধরনের তোমরা একটা খেলনা তৈরি করতে পারো, যেখানে ব্যাখ্যা করার সময় আমরা বলতে পারি যে বিভব শক্তির ক্ষেত্রে উচ্চতা সর্বদা ভূমি হতে হিসাব করা হয়, কারণ পৃথিবী সাধারণ যে রেফারেন্স পয়েন্ট বা শূন্য সম্ভাব্য হিসেবে ধরা হয়। এর কারণ হলো পৃথিবী বৈদ্যুতিকভাবে নিরপেক্ষ এবং মহাকাশে অন্য কোনো বিন্দুর তুলনায় এর বিভব শূন্য বলে মনে করা হয়। হ্যাঁ, আশা করি শিক্ষার্থীর মধ্যে এই জিনিসগুলো হচ্ছে তোমাদের যে নোট নেয়ার জন্য। তারপরে যে কাজটা আছে তোমাদের যে টেক্সট বইয়ে আমরা যদি একটু পড়ি, এভাবে একে একে প্রত্যেকটা দল তোমাদের খেলা প্রদর্শন করে শক্তি রূপান্তর, যে শক্তির নিত্যতা, যে ব্যাখ্যা সহ কিভাবে খেলনাটি রিসাইক্লিং করা হয়েছে তা উপস্থাপন করতে হবে আমাদের যে মেলার যে প্রদর্শনী সেখানে। তো এই জন্য আমি এখানে জাস্ট তোমাদের যে বিজ্ঞান অনুসন্ধানী যে পাঠের যে শক্তি রূপান্তর যে বিষয়টা আছে সেটা আমি এখানে কপি করে নিয়েছি। তোমরা তোমাদের যে বিজ্ঞান অনুসন্ধানী পাঠ থেকে এই বিষয়গুলো তোমরা পড়ে নিবা, যে বিদ্যুৎ শক্তিটা, হ্যাঁ, বিদ্যুৎ শক্তির যে রূপান্তরিত হয়, যে বৈদ্যুতিক পাখাতে বিদ্যুৎ শক্তিকে যে যান্ত্রিক শক্তিতে রূপান্তরিত হওয়া বিষয়গুলো তোমরা এখান থেকেও পড়ে নিতে পারবে। হ্যাঁ, তারপর আরো যে শক্তি রূপান্তরে আছে হচ্ছে তোমার রাসায়নিক শক্তি, তাপ শক্তি। আমরা এখানে ছবিতে দেখতে পাচ্ছি ব্যাটারিতে রাসায়নিক শক্তি বৈদ্যুতিক শক্তিতে রূপান্তরিত হয়। তো এই বিষয়গুলো আমাদের পড়ে নিতে হবে বিজ্ঞান অনুসন্ধানী পাঠ থেকে।
তারপর শক্তি রূপান্তরের পার্টে আরো দুইটা শক্তি আছে, একটা হচ্ছে যান্ত্রিক শক্তি আর একটা হচ্ছে আলোক শক্তি। হ্যাঁ, এখানে আমরা ছবি দেখতে পাচ্ছি সোলার প্যানেলে সরাসরি যে আলো থেকে যে বিদ্যুৎ উৎপন্ন হয় সেটা আমরা দেখতে পাচ্ছি। এই বিষয়টাও আমাদের যে শক্তি রূপান্তরে যে দুইটা যে আরো শক্তি ছিল, যান্ত্রিক শক্তি এবং যে আলোক শক্তি সেটা। তারপরে বলা হচ্ছে তোমাদের যে বইয়ে যে টেক্সট বইয়ে যে কাজ অনুযায়ী আমরা শক্তি রূপান্তর দেখলাম, এখন হচ্ছে শক্তির নিত্যতা। হ্যাঁ, এই শক্তি যে নিত্যতা বিষয়টাও আমাদের যে আগের স্লাইডে অনেকবার এসেছে এই বিষয়গুলা। এটাও তো তোমরা তোমাদের যে বিজ্ঞান অনুসন্ধানী যে পাঠ আছে সেখান থেকে তোমরা পড়ে নিতে পারবে। এখানে দেখতে পাচ্ছ এই যে শক্তি যে নিত্যতার, যে এখানে খুব মানে একটা ছবিতে স্থিতিশক্তি গতিশক্তি, হ্যাঁ, এই ছবিতে দেখানো হয়েছে সুতায় বেঁধে ঝুলন্ত পাথর দুলিয়ে দিলে স্থিতিশক্তি এবং গতিশক্তির মধ্যে একটা বিনিময় যে হয় সেই বিষয়টা এখানে যে দেখানো হয়েছে। এটা সবচেয়ে বেশি ভালো হচ্ছে একটা ভিডিও যদি আমি শেয়ার করতে পারতাম, এটা তোমরা ইউটিউবে একটু সার্চ করে দেখবে, এই বিষয়টা খুব সুন্দরভাবে কিন্তু করে দেখানো আছে। এই মাঝখানে এই যে এই পাথরের এই যে এই যে মাঝখানে এই যে এইটা কিন্তু স্থির থাকে, হ্যাঁ, এই পাশে যে বামে এবং ডানে এটা সবসময় এইটা ধাক্কা দিতে থাকে, কিন্তু এটা সবসময় স্থির থাকে। তারপর আছে আমাদের একটা বাড়ির কাজ আছে শিক্ষার্থী বন্ধুরা, সর্বশেষ যে কাজটা যে তোমাদের টেক্সট বই অনুযায়ী এই বাড়ির কাজটা আমরা এই লেসনে সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা কাজ, এই কাজটা আমরা খুব মনোযোগ দিয়ে আমরা দেখব। তো এখানে বলা আছে নিচে ছবিতে কোন কোন ক্ষেত্রে কিভাবে শক্তি রূপান্তর হচ্ছে তা তীর চিহ্নে পাশে লেখো। হ্যাঁ, তো শিক্ষার্থী বন্ধুরা তোমরা খাতা কলম নাও। তো আমরা এখন একটু দেখব এই বাড়ির কাজটা কিভাবে মানে করার আগে, এই বাড়ির কাজটা করার আগে শিক্ষার্থী বন্ধুরা আমরা যে তোমাদের যে বিজ্ঞান যে অনুসন্ধানী যে পাঠ আছে সেখানে একটু আমরা চলে যাব। তারপর ওইটা শেষ করে আমরা এইখানে আসলে তখন আমাদের জন্য আরো বেশি বেশি সুবিধা হয় আমাদের বোঝার জন্য। হ্যাঁ, তো তোমাদের যে বিজ্ঞান অনুসন্ধানী যে পাথে সেটা হচ্ছে যে পাশের ছবিতে আমি আগে সব যে শক্তিগুলো নিয়ে আসি এখানে। এই যে পাশের ছবিতে তিনটি শক্তির মাঝে পারস্পরিক রূপান্তরের উদাহরণ দেখানো হয়েছে, তুমি অন্যগুলো দেখাতে পারবে। তো আমি একটু এই কাজটা করার পরে আমাদের যে হোমওয়ার্কটা আগের স্লাইডে সেইখানে চলে যাব। তার আগে আমরা এখানে একটু দেখব। এখানে আমরা দেখতে পাচ্ছি যে তিনটা, চারটা, পাঁচটা শক্তি। হ্যাঁ, তো আমরা যদি একটু দেখি যে বিদ্যুৎ শক্তি থেকে এই যে তীর চিহ্ন, এই তীর চিহ্ন মুখটা তোমরা খেয়াল করবে যে বিদ্যুৎ শক্তি থেকে রাসায়নিক শক্তিতে রূপান্তর হয় কিসের মাধ্যমে।
ব্যাটারি চার্জের মাধ্যমে। ব্যাটারি চার্জ যখন একটা হয় তখন আমরা বিদ্যুৎ শক্তি থেকে রাসায়নিক শক্তিতে উৎপন্ন হয়। তারপর আবার রাসায়নিক শক্তি থেকে বিদ্যুৎ শক্তি যখন রূপান্তরিত হয় তখন একটা ব্যাটারি, তখন আমাদের এটা মাধ্যমে কিন্তু বিদ্যুৎ শক্তিতে রূপান্তর হয়। তারপর আমরা যদি দেখি বিদ্যুৎ শক্তি থেকে আলোক শক্তিতে যাওয়ার যে মাধ্যমে, সেটা হচ্ছে লাইট বাল্ব। যে আমরা যে বাসায় যে বাল্ব যে জ্বালাই সেটা হচ্ছে বিদ্যুৎ শক্তি থেকে আলোক শক্তি। তারপর যদি আমরা উল্টা করে যদি চিন্তা করি, আলোক শক্তি থেকে বিদ্যুৎ শক্তিতে রূপান্তর করার জন্য সোলার যে প্যানেলটা, আমাদের সোলার যে সেলটা, সেটা কাজ করে। তারপর এখন আমরা দেখতে পাচ্ছি যে বিদ্যুৎ শক্তি থেকে যান্ত্রিক শক্তি যদি আসা হয় তখন সেখানে আমাদের যে ফ্যান, আমাদের বাসায় যে ফ্যান যে ঘুরে, তখন আমরা দেখব এই ফ্যানের মাধ্যমে কিন্তু বিদ্যুৎ শক্তি থেকে যে যান্ত্রিক শক্তিতে রূপান্তরের বিষয়টা। এবার আমরা যদি উল্টো দিকে যদি একটু হিসাব করি যে যান্ত্রিক শক্তি থেকে বিদ্যুৎ শক্তিতে যে রূপান্তর যেটা হয় সেটা হচ্ছে জেনারেটরের মাধ্যমে। হ্যাঁ, জেনারেটর হচ্ছে যন্ত্র, যেখানে জেনারেটর চালু হওয়ার সাথে সাথে সেখানে কি হয়, বিদ্যুৎ উৎপন্ন হয়। ওই বিদ্যুৎ দিয়ে আমরা বিভিন্ন ধরনের ফ্যান, বাল্ব, বিভিন্ন যে মোবাইল চার্জ দেওয়া, টিভি দেখা, সবকিছু আমরা তখন করতে পারি। এখন আমরা দেখব রাসায়নিক শক্তি থেকে যে আলোক শক্তিটা, হ্যাঁ, কখন কিভাবে রাসায়নিক শক্তি থেকে আলোক শক্তি লাভ করে। তখন একটা আমরা দেখতে পাবো যে মোমবাতি, যখন আমরা রাতের বেলা মোমবাতি যখন জ্বালাই, তখন আমরা রাসায়নিক শক্তি থেকে আলোক শক্তিতে তখন এই বিষয়টা আমরা দেখতে পাবো। এবার যদি উল্টো দিক থেকে আসি, আলোক শক্তি থেকে কিভাবে রাসায়নিক শক্তিতে রূপান্তর হয়, সেটা হচ্ছে ফটোগ্রাফিক ফিল্ম, যে আমরা আগেকার দিনে তোমরা হয়তো অনেকে দেখো নাই, যে আমাদের যে কোড্যাক অথবা ফুজি ফিল্ম দিয়ে ম্যানুয়ালি যে আমরা ছবি তুলতাম, সেখানে এই বিষয়টা কাজ করে। তারপরে হচ্ছে তাপ শক্তি থেকে আলোক শক্তিতে রূপান্তর যে বিষয়টা, আমরা বাল্বের যে ফিলামেন্টের মাধ্যমে আমরা বুঝতে পারি, দেখতে পারি। তারপর হচ্ছে ঠিক উল্টোভাবে আলোক শক্তি থেকে এখন যদি আমরা তাপ শক্তিতে আসি, তখন আমরা এখানেও সোলার যে প্যানেলটা সেটা আমরা দেখতে পাচ্ছি। হ্যাঁ, তারপর যদি এখন যদি দেখি তাপ শক্তি থেকে যান্ত্রিক শক্তি কিভাবে রূপান্তর হয়, যে একটা বাষ্পীয় ইঞ্জিনের মাধ্যমে কিন্তু তাপ শক্তি থেকে যান্ত্রিক শক্তিতে রূপান্তর। তারপর ঠিক উল্টোভাবে যদি এখন যদি দেখি যে যান্ত্রিক শক্তি থেকে তাপ শক্তিতে যে ঘর্ষণ, যে কোনো জিনিস পাথর পাথর অথবা যে কোনো কঠিন পদার্থ যে ঘর্ষণের মাধ্যমে কিন্তু যান্ত্রিক শক্তি থেকে তাপ শক্তিতে রূপান্তর হয়। তারপর যদি এখন আমরা যদি দেখি রাসায়নিক শক্তি থেকে যে তাপ শক্তি বিষয়টা, সেখানে যাওয়ার জন্য আমাদের যে গ্যাস, হ্যাঁ, আমরা যে গ্যাস যে ব্যবহার করি সেটা আমরা যে দেখতে পারবো। তারপর যে ঠিক উল্টাভাবে তাপ শক্তি থেকে যখন আমরা রাসায়নিক শক্তিতে যাব, তখন আমরা আমাদের যে চুনা পাথরকে যখন উত্তপ্ত করি তখন আমরা বুঝতে পারবো যে তাপ শক্তি থেকে তখন রাসায়নিক শক্তিতে রূপান্তর হচ্ছে। তো এইভাবে মোটামুটি আমরা একটা গ্লান্স যে শক্তির যে রূপান্তরটা, পারস্পরিক রূপান্তরটা, সেটা আমরা দেখার চেষ্টা করেছি, যেটা আমাদের যে তোমাদের যে বিজ্ঞান যে অনুসন্ধানী পাঠের একটা গুরুত্বপূর্ণ একটা কাজ ছিল এটা। তো এই কাজ শেষ হওয়ার পরে কিন্তু আমরা এখন আমাদের যে বিজ্ঞান অনুশীলনী বইয়ে যে হোমওয়ার্কটা, বাড়ির কাজটা, হ্যাঁ, ও সরি, এখানে আর একটা কাজ আছে, সেটা হচ্ছে যে রাসায়নিক শক্তি থেকে যে যান্ত্রিক শক্তিতে রূপান্তর করার জন্য আমাদের বাসের যে ইঞ্জিনটা সেটা কাজ করে। তারপর হচ্ছে ঠিক উল্টোভাবে যান্ত্রিক শক্তি থেকে রাসায়নিক শক্তিতে যাওয়ার জন্য আমাদের যে খাবার খাওয়া, হ্যাঁ, আমরা যখন খাবার খাই এই প্রসেসের মাধ্যমে, এইটার মাধ্যমে কিন্তু যান্ত্রিক শক্তি থেকে রাসায়নিক শক্তিতে লাভ করে। তারপর হচ্ছে একটা এই যে আমাদের যে যান্ত্রিক শক্তি থেকে আলোক শক্তিতে রূপান্তর করার জন্য আমাদের জেনারেটর, ঠিক উল্টাভাবে আলোক শক্তি থেকে আমাদের যান্ত্রিক শক্তি আসার জন্য যে সোলার প্যানেলটা, এইটা আমরা দেখতে পাচ্ছি এখানে। আশা করি শিক্ষার্থী বন্ধুরা আমরা বুঝতে পারছি। এখন আমরা যে আমাদের যে হোমওয়ার্কটা ছিল, বাড়ির কাজটা ছিল, সেটা আমরা সবাই মিলে এখন করব। তো তোমাদের টেক্সট বইয়ে এই ধরনের একটা জ্বালানি যে ফুয়েল ট্যাঙ্ক একটা আছে, এটাকে আমরা বলছি জ্বালানি যে তেজস্ক্রিয় শক্তি অথবা নিউক্লিয়ার শক্তি, হ্যাঁ। তো এখান থেকে আমরা দেখতে পাচ্ছি যে ব্যাটারি একটা আছে, সেটা হচ্ছে একটা এইখানে আসার যে তোমার এই যে ফুয়েলের ট্যাঙ্ক থেকে এই ব্যাটারিটা আসার যে প্রসেসে যে রূপান্তরটা শক্তি, সেটা হচ্ছে বিদ্যুৎ শক্তি এখানে লাভ করে, হ্যাঁ। এই জ্বালানি দিয়ে, ফুয়েল দিয়ে যখন আমরা কোনো একটা প্রসেসের মাধ্যমে যখন আমরা ব্যাটারিটা চার্জ হয়, তখন বিদ্যুৎ শক্তি উৎপন্ন হয়। তারপর এখানে একটা গাড়ি দেখতে পাচ্ছি। এই আমরা যেটা জানি প্রত্যেকটা গাড়িতে এই ধরনের একটা ব্যাটারি থাকে, হ্যাঁ। তো তখন কি হয়, আমাদের যে যান্ত্রিক শক্তিতে পরিণত হয়। তারপর যদি আমরা সরাসরি আবার এখান থেকে ফুয়েল থেকেও আমরা সরাসরি এই গাড়িটা চালাতে পারি, তখন হচ্ছে যান্ত্রিক শক্তি লাভ করে। তারপর হচ্ছে এই যে আমাদের তোমরা যখন হাইওয়ে রোড দিয়ে, হ্যাঁ, বামে ডানে যখন তাকাবা, এই ধরনের কারেন্টের যে খাম্বাগুলো তোমরা যে দেখতে পারবে, হাই ভোল্টেজের যে তার দিয়ে এইগুলোর মাধ্যমে আমরা এক শহর থেকে এক জায়গা থেকে আরেক জায়গায় আমরা এই তারগুলো স্থান নিয়ে থাকি। সেখানে আমরা বলছি হচ্ছে এই যে এখানে এই জ্বালানি যে থেকে এখানে আসার যে প্রসেসের মাধ্যমে এই যে বিদ্যুৎ শক্তিতে লাভ করে। তারপর হচ্ছে আমরা এইটার ফলে আমরা দেখতে পাই হচ্ছে তা আলো ও তাপ শক্তি পাই, হ্যাঁ, এখানে আলো ও তাপ শক্তি আমরা পাবো। তারপর হচ্ছে আমরা যদি দেখি আবার এখান থেকে এই যে এখানে যদি আসি, তাহলে এখানেও আমরা আলো ও তাপ শক্তি পাবো।
তারপর যদি আমরা এখানে আসি, এই যে জ্বালানি থেকে এই যে মহাকাশে যে পাঠানো যে রকেটটা, তো এই প্রসেসে আমরা দেখতে পাচ্ছি সরাসরি কিন্তু যান্ত্রিক শক্তি লাভ করে। তো এখানে শিক্ষার্থী বন্ধুরা আমি কালারটা একদম সেগ্রিগেটেড করে রেখেছি। যান্ত্রিক শক্তির জন্য এই যে এই কালারটা, বিদ্যুৎ শক্তির জন্য এই কালার, তারপর আলো ও তাপ শক্তির জন্য এই কালার। আমরা সরাসরি একটা জিনিস খুব সহজেই আমরা এখান থেকে চিত্র থেকে স্পষ্ট দেখতে পাচ্ছি, সেটা হচ্ছে সরাসরি এই ফুয়েল ব্যবহার করে যেই গাড়িগুলো, যে জিনিসগুলো স্টার্ট হয়, চালু হয় ইঞ্জিনটা, সেগুলো হচ্ছে সবগুলো কি আমাদের যান্ত্রিক শক্তি। এই যে দেখো তোমরা যান্ত্রিক শক্তি। তো আশা করি শিক্ষার্থী বন্ধুরা তোমরা বুঝতে পেরেছো। আমাদের সর্বশেষ আরেকটা ছিল, সেটা হচ্ছে এই যে খাবার যে খায়, খাবার খাওয়ার ফলে আমরা যে খাবারগুলো খাই, এখানে যে একটা মেয়ে যে দড়ি লাফ দিচ্ছে, তার মানে একটা শক্তি উৎপন্ন হচ্ছে, সেটা হচ্ছে আমাদের যান্ত্রিক শক্তি। হ্যাঁ, তো এটা ছিল হচ্ছে মোটামুটি শিক্ষার্থী বন্ধুরা আজকে আমাদের যে পাঠের যে কাজ, লেসনের যে কাজগুলা, আশা করি তোমরা সবাই বুঝতে পেরেছো। তারপরেও যদি কারো কোনো প্রশ্ন যদি থাকে, কমেন্টস যদি থাকে, অবশ্যই আমাকে লিখে জানাবে। তো আমি আমার দিক থেকে যে এই কমেন্টস ফিডব্যাকগুলো পেলে আমি আমার পরবর্তী যে লেসনগুলোতে সেভাবে কাজ করার আমি চেষ্টা করব। তো আজকে আমরা এখানে শেষ করব। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। শিক্ষার্থী বন্ধুরা, তোমরা সবাই ভালো থাকবে।